আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এমজে এগ্রো থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে থাকতেছে আপনার, আমি কদিন আগে কৃষক বাড়ি একটা পেজ থেকে তাদের ট্যাগ, গরুর গলার ট্যাগ এবং ছাগলের ট্যাগ, এই ট্যাগগুলো অর্ডার দিছিলাম। যেহেতু আমাদের এমজে এগ্রো এর নাম দিয়ে আমরা মূলত ট্যাগটা বানাইছি, এই যে দেখতেছেন। তো এগুলো আজকে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস শেরপুরে আসছে। তো আমি এগুলো বের করে দেখতেছি যে এগুলোর ঘষা দিলে কি এগুলোর রং টং চলে যায় কিনা, মেমো টেমো সব কিছু ঠিক আছে কিনা, এই জিনিসগুলো দেখতেছে আর কি। তো দেখার পরে এটার যে বাকি পেমেন্ট ছিল পেমেন্টটা দিয়ে অবশ্য ডিউটিতে পাঠাইছে, তো দিয়ে নিয়ে এসে পড়ছি। পরের দিন সকালবেলা আমরা গেছি আমাদের যে খাদের ঘরটা আছে ওখানে, তারপরে এগুলো বের করতেছি, দেখি এগুলোর অনেকগুলো সিরিয়াল ঠিক নাই। তো যে কারণে আবিদ আমার সাথে আসছিল, আবিদ এগুলো মনে করছে যে এগুলো মনে হয় খেলনা, এগুলো খেলার জন্য নিয়ে আসছে। কিন্তু আসলে তো এগুলো খেলনা না, পরে ওর বুঝাইলাম যে এগুলো গরুর গলায় তারপরে ইয়েতে লাগাবো। তা আবিদ যে বলতেছে যে আসব এদি আমরা ই করি, এই সেপারেট করি, আলাদা করি, নাম্বারগুলো সিরিয়ালগুলো এগুলো আমরা ঠিক করি। তো যেগুলো ক্লাস আবিদ একটা নিয়ে সুন্দর খেলতেছে মনের সুখে, ও মনে করতেছে যে খেলনা, তো খেলতে খেলতে এই যে উল্টা পড়ে গেছিল গা। যাই হোক, আমি পাঁচটা ইয়ে আপাততই নিলাম। আপনার এটি ছাগলের গলাতে লাগানোর লাগে ট্যাগে, যে প্রথম সিরিয়াল করলাম আর কি ছাগল দেয়া। আর আমি মূলত কানের গুলো নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু ওগুলো কান সিদ্ধি করা লাগে, যে কারণে একটা সমস্যা আমার মনে হয়। আমি গলাতে টাই ক্লিপ দিয়ে আটকাই দিছি, আমার কাছে এটাই সবচেয়ে ভালো লাগে এবং দেখতেও দেখেন খুব সুন্দর লাগতেছে। আর এই হলুদ কালারটা সবচেয়ে বেশি সুন্দর লাগে। তো আমার মহিষ গরু যেগুলো আছে সবগুলোর গলার ভিতরেই টাই ক্লিপ দিয়ে আমি এগুলো লাগাই দিলাম। তো এটার মোটামুটি ভালো হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।